শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে এই অভিনেতা এক এবং অন্যতম। কারণ হ্যাঁ বলবো, তার আগে আপনারা বলুন, আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেছেন? আমি জানি আপনারা কেউ এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা কি ভাবছেন আমি কিছু বুঝতে পারছি না? অবশ্যই পেজটি ফলো করুন। চলো এবার আসল বক্তব্যে যাওয়া যাক। হ্যাঁ, Victor Banerjee, legend Victor Banerjee, আন্তর্জাতিক অভিনেতা ভিক্টর ব্যানার্জী এবং তার ঝুলিতে আছে আন্তর্জাতিক অনেক পুরস্কার। ভিক্টর ব্যানার্জী সত্যজিৎ রায় ও বিভিন্ন বিদেশি পরিচালকদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা তার মধ্যে আছে এবং বাংলা টালিগঞ্জেও ঝলক দেখিয়েছেন তিনি। কখনো তিলক কেটে ভিলেনের বেশে, আবার কখনো মাচো মস্তানা, আবার কখনো সৌমিত্রর সঙ্গে ভরপুর ডায়লগ।
আমার নাম সম্রাট, যাকে ধরার জন্য আপনার ছেলে এই গ্রামে এসেছে।
সত্যজিৎ রায় বলেছিলেন, উর্দু জানো? ভিক্টর ব্যানার্জী সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে আজ ভিক্টর ব্যানার্জী। ভিক্টর ব্যানার্জী শ্রেষ্ঠ অভিনেতা অ্যাওয়ার্ড পায় আমেরিকা থেকে। অ্যাওয়ার্ডের নাম আমেরিকা বোর্ড অফ রিভিউ। এই পুরস্কার আর এর আগে কেউ পাননি। আচ্ছা, এই পুরস্কার আমাদের ভারতবর্ষ ছাড়া অন্য অন্য দেশের যারা পেয়েছে তাদের নামগুলো আমি বলি। আয়ুষ প্রতিনা, রতন টিভিউ, জ্যাক নেপাজিয়ান ও পিটার অক্সিল। তবে এই ব্যাপারে আমাদের ভারতবর্ষে এখনও কোনো রকম কোনো দাগ কাটতে পারেনি কোনো পার্সন, শুধু ভিক্টর ব্যানার্জী ছাড়া। শুধুমাত্র বলা যায় এই পুরস্কার একমাত্র পেয়েছে ভিক্টর ব্যানার্জী। ভিক্টর ব্যানার্জী জন্ম উনিশশো ছেচল্লিশ সালে পনেরোই আগস্ট মালদার এক সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। বাবা রায় বাহাদুর।
রাজপথে নয়।
তার বিখ্যাত চলচ্চিত্রগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ঘরে বাইরে, সত্যজিৎ রায় পরিচালিত ও আমরা সবাই জানি লাঠি। লাঠি সিনেমা ভিক্টর ব্যানার্জির দুর্দান্ত অভিনয় আর দুর্দান্ত অভিনয়শীল আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে জানাই ধন্যবাদ।